The world stops for Gaza কর্মসূচিতে সারা দেশ বিক্ষোভে উত্তাল। সাইদির কবর জিয়ারতে যাওয়ার সময় ৩ জামায়াত কর্মী নিহত। বগুড়ায় খালেদা জিয়ার আসন ঘিরে নতুন সমীকরণ শুরু। খুলনায় কিশোর গ্যাংয়ের হামলায় আহত যুবকের মৃত্যু। বাগেরহাটে বাণিজ্যিক ভবনে আগুন, এক নারীর মৃত্যু। ঝিনাইদহে বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত। ৯ জেলায় বইছে তাপপ্রবাহ, অব্যাহত থাকতে পারার আভাস। নাহিদ, রিশাদ, লিটনের পর পিএসএলে সুযোগ পেলেন আরেক বাংলাদেশি। ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে নেতানিয়াহু। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঘোষিত the world stops for Gaza কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ মিছিল হচ্ছে সারা দেশে। সোমবার সকাল থেকে শুধু ঢাকা শহর নয়, বিভিন্ন জেলা উপজেলায়ও বিক্ষোভ মিছিল, মানববন্ধনের খবর পাওয়া গেছে। ক্লাস পরীক্ষা বর্জন করে কর্মসূচিতে অংশ নিচ্ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরাও সংহতি জানাচ্ছেন the world stops for Gaza কর্মসূচিতে। বিক্ষোভকারীরা প্লাকার্ড, ব্যানার হাতে free Palestine, stop killing in Gaza সহ নানা স্লোগান দিচ্ছেন। শান্তিপূর্ণ এই কর্মসূচি চলাকালীন সড়কে যান চলাচল সাময়িক কিছুটা সমস্যা হলেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের তৎপরতায় নিয়ন্ত্রণে আছে পরিস্থিতি। বিক্ষোভে বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি অংশ নিয়েছেন শিক্ষার্থীরাও। শিশু, নারী ও নিরীহ মানুষদের ওপর ইসরায়েলি হামলা আজ মানবতাকেও প্রশ্নের মুখে ফেলেছে, অথচ বিশ্ব আজ নিশ্চুপ। কোথায় গেল সেই মানবতা, কোথায় গেল নৈতিকতা, এমন প্রশ্নও তোলা হচ্ছে। যশোরের দড়াটানায় সংক্ষিপ্ত সমাবেশ শেষে হয়েছে বিক্ষোভ মিছিল। প্রয়াত জামায়াত নেতা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর কবর জিয়ারতের উদ্দেশ্যে পিরোজপুর যাওয়ার পথে রাজশাহীর খড়খড়ি এলাকায় বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে ট্রাকের সঙ্গে দুটি বাসের সংঘর্ষে মারা গেছেন তিনজন বাসযাত্রী। রোববার দিবাগত রাত ১টার দিকে এই দুর্ঘটনায় একটি বাস সড়ক থেকে ছিটকে রাস্তার পাশের খাদে পানির মধ্যে উল্টে যায়। নিহতরা হলেন জুয়েল আহমেদ, নাসিম উদ্দিন ও মোহাম্মদ মিজানুর রহমান। তাদের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার সদরের ঘোড়াপাখিয়া গ্রামে। এ ঘটনায় আহত হয়েছেন ৪১ জন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রানীহাটি ইউনিয়ন শাখা জামায়াতে ইসলামীর নেতাকর্মী ও সমর্থকরা দুটি বাসে গতকাল রাতে কবর জিয়ারতের উদ্দেশ্যে বের হন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান রাজশাহী মহানগর জামায়াতের নেতৃবৃন্দ।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ধোঁয়াশা না কাটলেও প্রকাশ্যে কিংবা গোপনে ভোটকেন্দ্রিক তৎপরতা শুরু করেছে বেশিরভাগ রাজনৈতিক দল। এক্ষেত্রে অন্যদের চেয়ে প্রস্তুতিতে অনেকটাই এগিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অন্যরা মাঠ গোছানোর কাজে ব্যস্ত সময় পার করলেও জামায়াত আগেভাগেই বিভিন্ন আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করে চলেছে। গত শনিবার বগুড়া জেলার ৭টি সংসদীয় আসনে রীতিমতো ঘটা করে দল মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করেছে জামায়াত। সেই ধারাবাহিকতায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আসন হিসেবে পরিচিত বগুড়া ৬ সদর এবং বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর আসনেও জামায়াতের একক প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। এ নিয়ে স্থানীয়দের মধ্যে বেশ কৌতূহলের সৃষ্টি হয়েছে। জামায়াতে ইসলামীর মনোনয়ন পাওয়া দুই প্রার্থী হলেন বগুড়া ৬ আসনে শহর জামায়াতের আমির ও সাবেক উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল এবং বগুড়া ৭ আসনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য গোলাম রাব্বানী। জামায়াতের প্রার্থীদের নিয়ে তেমন মাথা ঘামাচ্ছে না বিএনপির স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা। তবে প্রতিপক্ষ যেই হোক না কেন, জামায়াতের আশা তাদের মনোনীত প্রার্থীরা নির্বাচনে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবেন। খুলনায় কিশোর গ্যাংয়ের হামলায় আহত পলাশ খানের মৃত্যু হয়েছে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে তার মৃত্যু হয়। পলাশ খুলনা সদর থানার মতলেবের মোড়ের বাসিন্দা আব্দুল হামিদ খানের ছেলে। এর আগে সন্ত্রাসীরা রোববার রাতে খুলনা শান্তিধাম মোড়ের জাতিসংঘ শিশু পার্কে আয়োজিত ঈদ মেলায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে পলাশ খানকে জখম করে। বাগেরহাটের চিতলমারীতে মাইশা টাওয়ার নামের একটি ভবনে আগুনের ঘটনায় এক নারীর মৃত্যু হয়েছে। সোমবার সকাল ১০টার দিকে উপজেলা সদরের ওই ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিস, স্থানীয় বাসিন্দা, সেনাবাহিনীর সদস্যরা গিয়ে আগুন নেভানো সহ ভেতরে আটকে পড়া লোকজনকে উদ্ধার কাজে অংশ নেয়। এ সময় অনিক নামের এক ফায়ার সার্ভিস সদস্য আহত হয়েছেন। পাঁচতলা ভবনটিতে সোনালী ব্যাংক, কৃষি ব্যাংক, ব্যাংক এশিয়া সহ ৪টি ব্যাংকের শাখা, বিভিন্ন কোম্পানির শোরুম এবং ওপরতলায় একটি বাসাবাড়ি রয়েছে। আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ব্যাংকগুলো মোটামুটি অক্ষত রয়েছে। ক্ষতির পরিমাণ পরে জানানো হবে বলে জানিয়েছেন বাগেরহাটের জেলা প্রশাসক আহমেদ কামরুল আহসান। জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত, এই স্লোগানে ঝিনাইদহে পালিত হয়েছে বিশ্ব স্বাস্থ্য দিবস। সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে সোমবার সকালে সিভিল সার্জন অফিসের সামনে থেকে এই উপলক্ষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সিভিল সার্জনের সম্মেলন কক্ষে দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সে সময় সিভিল সার্জন ডাক্তার কামরুজ্জামান, সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মুস্তাফিজুর রহমান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি ডাক্তার সাথী সাহা, সিভিল সার্জন অফিসের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা অফিসার আব্দুর রহমান সহ অন্যরা বক্তব্য রাখেন।
গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন জেলার ওপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। গতকাল রোববার তাপপ্রবাহে পুড়েছে ৩৭ জেলা। আজ সোমবার এ পরিধি কমলেও ৯ জেলায় তাপপ্রবাহ বইছে এবং তা অব্যাহত থাকতে পারে। সোমবার সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘণ্টার জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, মৌলভীবাজার, রাঙামাটি, ফেনী, jessore ও চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। এছাড়া আগামী ২৪ ঘন্টায় রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। নাহিদ, রিশাদ, লিটনের পর পিএসএলে দেখা যাবে আরেক বাংলাদেশিকে। আগের ৯টি আসরে কখনো ধারাভাষ্য দেননি বাংলাদেশের কেউ। পাকিস্তান সুপার লিগে এবারই প্রথমবার সেই সুযোগ পেয়েছেন আতাহার আলী খান। মাঠের ক্রিকেটে যখন লিটন দাস, রিশাদ হোসেন ও নাহিদ রানা পিএসএল মাতাবেন, তখন ধারাভাষ্য কক্ষে কণ্ঠের খেলা দেখাবেন আতাহার আলী খান। ৬ দলের পিএসএল এর এবারের আসর শুরু হবে আগামী ১১ এপ্রিল এবং শিরোপা ভাগাভাগির মধ্য দিয়ে শেষ হবে ১৮ মে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে নির্বিচারে গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে এই নৃশংস হামলার মধ্যেও পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে ভূখণ্ডটির স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে দেখা করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার হাঙ্গেরি থেকে যুক্তরাষ্ট্রে ছুটে গেছেন বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে দেওয়া হয়েছে সাধারণ ধর্মঘটের ডাক। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে যুক্তরাষ্ট্রে ছুটে গেলেন ইসরায়েলি প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।